নমস্কার বন্ধুরা, সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট কর্মরত শিক্ষকদের টিচার এলিজিবিলিটি টেস্ট যোগ্যতা নিয়ে একটি যুগান্তকারী রায় দিয়েছে। এই মামলার রায়কে কেন্দ্র করে আজ আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আজ আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো মামলার মূল বিষয়বস্তু, দু নম্বরে থাকছে টেট যোগ্যতা অর্জনে ব্যর্থ হলে কি হতে পারে, তিন নম্বরে থাকছে মামলার উৎস এবং চার নম্বরে থাকছে পশ্চিমবঙ্গের পটভূমি এই মামলাকে কেন্দ্র করে, এবং পাঁচ নম্বরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মামলার মূল পটভূমি কি, এবং ছ নম্বরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গের জন্য পরবর্তী পদক্ষেপ কি এই মামলার যে রায় সেই মামলার রায়কে কেন্দ্র করে। এই বিষয়গুলি নিয়ে আমরা আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা এই মামলা নিয়ে পরবর্তী যেসব আপডেটগুলি আসতে চলেছে আমাদের এই চ্যানেলে, সেই সব আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এই মামলার রায়কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয় সেই সমস্ত আপডেট খবর আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। সুপ্রিম কোর্টের এই রায়টি বিশেষ করে সেই সমস্ত শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন কিন্তু তারা টেট উত্তীর্ণ নন। মহারাষ্ট্রে একটি মামলার পরিপ্রেক্ষিতে এই রায় আসলেও এর প্রভাব সারা দেশের শিক্ষক মহলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সুপ্রিম কোর্টের এই রায়ের মূল বিষয়বস্তু হল যে সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষিকা অবসরের সময়সীমা পাঁচ বছরের কম, তাদের জন্য এই রায় অনুযায়ী এই সমস্ত শিক্ষকদের আর নতুন করে টেট পরীক্ষার বসার প্রয়োজন নেই। তারা তাদের চাকরির মেয়াদকাল সম্পূর্ণ করতে পারবেন এবং স্বাভাবিক নিয়মেই তারা অবসর গ্রহণ করবেন। অন্যদিকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরির মেয়াদকাল এখনও পাঁচ বছরের বেশি রয়েছে এবং তারা আরটিআই অর্থাৎ রাইট টু এডুকেশন আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত হয়েছিলেন, তাদের জন্য আদালত একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। এই শিক্ষকদের আগামী দু বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে। তো এটি হলো সুপ্রিম কোর্টের এই রায়ের মূল বিষয়বস্তু। এবারে আমরা দেখব টেট যোগ্যতা অর্জনে ব্যর্থ হলে কি হবে। আদালতের নির্দেশ অনুযায়ী যেসব শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করা হয়েছে, তারা যদি নির্দিষ্ট দু বছরের মধ্যে এই যোগ্যতা অর্জন না করতে পারেন তবে তাদের চাকরি থেকে ইস্তফা দিতে হতে পারে অথবা তাদের বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে হতে পারে। তবে এক্ষেত্রে তারা আইন অনুযায়ী প্রাপ্য সমস্ত টার্মিনাল বেনিফিট যেমন গ্র্যাচুইটি, পেনশন ইত্যাদি তারা কিন্তু পাবেন।
এবারে আমরা দেখব এই মামলার উৎস সম্পর্কে। এই মামলাটির সূত্রপাত হয়েছিল মহারাষ্ট্রের অঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট বনাম মহারাষ্ট্র সরকার নামক একটি মামলা থেকে। সুতরাং এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের জন্য প্রযোজ্য। পশ্চিমবঙ্গ শিক্ষকদের এই রায় নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি এই নিয়ম পশ্চিমবঙ্গে কার্যকর করতে হয় তবে রাজ্য সরকারকে প্রথমে বিভিন্ন নিয়মাবলী এবং বিজ্ঞপ্তি জারি করতে হবে। তাই পশ্চিমবঙ্গে কর্মরত শিক্ষকদের জন্য পরামর্শ হলো তারা যেন এই বিষয়ে অযথা দুশ্চিন্তা না করে, সরকারি বিজ্ঞপ্তির জন্য তারা যেন অপেক্ষা করে। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে যেসব আপডেটগুলি আসতে চলেছে সেগুলি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবারে আমরা এই মামলার যে পটভূমি, সেই পটভূমি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দু হাজার নয় সালে শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার আইন কার্যকর হয়। এই আইনের উদ্দেশ্য হল প্রতিটি শিশুর জন্য মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা। আইনি তেইশ নম্বর ধারা অনুযায়ী শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা নির্ধারণের দায়িত্ব দেওয়া হয় জাতীয় শিক্ষক শিক্ষা পর্ষদ অর্থাৎ এনসিটিইকে এবং তেইশে আগস্ট দু হাজার দশে এনসিটিই প্রথমবারের মতন জানায় যে শিক্ষক নিয়োগের জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট পরীক্ষা বাধ্যতামূলক। এর উদ্দেশ্য ছিল দেশের প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষার মান উন্নতি করা এবং শিক্ষক নিয়োগের প্রক্রিয়াকে স্বচ্ছ করা। অনেক রাজ্য টেট কার্যকর করে, শিক্ষক নিয়োগ শুরু করে। তবে কয়েকটি রাজ্য যেখানে দু হাজার এগারো সালের আগে ব্যাপক নিয়োগ হয়েছিল সেই সব স্থানে বহু শিক্ষক টেট উত্তীর্ণ ছিলেন না। এবারে আমরা দেখব এই মামলাতে আবেদনকারীর যুক্তি কী ছিল। আবেদনকারীরা আদালতে জানান যে তারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, বহু শিক্ষার্থী তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন এবং তাদের যোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়নি, তাই তাদের হঠাৎ করে অযোগ্য ঘোষণা করা অন্যায়। যখন তারা নিয়োগ পান দু হাজার এগারো সালের আগে, তখন টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেটের কোনো শর্ত ছিল না। ফলে নিয়োগের পর নতুন শর্ত চাপিয়ে দেওয়া অসাংবিধানিক। আবেদনকারীরা যুক্তি দেন যে চাকরিতে প্রবেশ করার সময় যোগ্যতার শর্তই প্রযোজ্য হওয়া উচিত, পরে আইনের পরিবর্তন হলে তা ভবিষ্যতের জন্য প্রযোজ্য হবে, কিন্তু আগে নিয়োগপ্রাপ্তদের উপর চাপানো যাবে না। তারা বলেন, হঠাৎ করে কোনো নতুন শর্ত আরোপ করলে তা ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ এবং একুশ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করে। অনেক শিক্ষক ইতিমধ্যেই অবসরের কাছাকাছি, তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে বাধ্য করা অমানবিক এবং তাদের মর্যাদার পরিপন্থী। আবেদনকারীর মতে শিক্ষকতা একটি পেশাগত অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হলে শিক্ষা ব্যবস্থার অস্থিরতা দেখা দেবে এবং বহু পরিবার ক্ষতিগ্রস্ত হবে।
আমরা দেখব এই মামলাতে কেন্দ্রীয় সরকারের কি যুক্তি ছিল। কেন্দ্রীয় সরকার জোর দিয়ে বলেছে যে শিশুদের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা সংবিধানের অধিকার। অনুচ্ছেদ একুশ অনুযায়ী প্রত্যেকটি শিশুর বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আছে। এই অধিকার তখনই কার্যকর হবে যখন শিক্ষকেরা ন্যূনতম মানের যোগ্যতা অর্জন করবে। টেট হলো সেই যোগ্যতা প্রমাণের মানদণ্ড। এটি ছাড়া নিয়োগ হলে শিশুদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করা হয়। কেন্দ্রীয় সরকার আরও জানান যে যদি অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের চাকরি দিয়ে যোগ্যতা নির্ধারিত হতো তবে টেট চালুর কোনো প্রয়োজন থাকতো না। তাই আদালতকে শিশুদের মৌলিক অধিকারকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে, কারণ এই অধিকারই সংবিধানের মূল ভাবনা। এবার আমরা দেখব এই মামলাতে এনসিটিই তরফ থেকে কি যুক্তি দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষক শিক্ষা পর্ষদ অর্থাৎ এনসিটিই জানায়, দু হাজার এগারো সালের বিজ্ঞপ্তি অনুসারে টেট বাধ্যতামূলক করা হয় যাতে শিক্ষক নিয়োগের সার্বিক মান নিশ্চিত হয়। টেটের মূল উদ্দেশ্য হল শিক্ষক নিয়োগের স্বচ্ছতা আনা, শিক্ষার মান উন্নত করা এবং সারা দেশে একটি অভিন্ন মানদণ্ড তৈরি করা। তারা বলেন, যদি দু হাজার এগারো সালে আগে নিয়োগ পাওয়া শিক্ষকদের টেট থেকে সম্পূর্ণ ছাড় দেওয়া হয় তাহলে পুরো পরীক্ষার উদ্দেশ্য ব্যর্থ হবে। এনসিটিইর মতে পূর্ববর্তী নিয়োগপ্রাপ্তদের হয় টেট পাশ করতে হবে, নয়তো তাদের পদোন্নতির সুযোগ বন্ধ থাকবে। এবার আমরা দেখব এই মামলাতে বিভিন্ন রাজ্যগুলি তাদের কি যুক্তি দিয়েছে। কিছু রাজ্য আদালতকে জানায় যে তারা ইতিমধ্যেই টেট কার্যকর করেছে এবং ভবিষ্যতের নিয়োগে এটি বাধ্যতামূলক। তবে রাজ্যগুলির সবচেয়ে বড় সমস্যা হলো অতীতে নিয়োগপ্রাপ্তরা যারা তখন টেট ছাড়া চাকরিতে প্রবেশ করেছিলেন। বহু রাজ্য প্রস্তাব করে যেসব শিক্ষকদের পাঁচ বছরের কম চাকরি বাকি তাদের জন্য টেট বাধ্যতামূলক না করা, তবে তাদের কোনোভাবেই পদোন্নতি করা যাবে না যদি টেট না পাশ করেন। কিছু রাজ্য আবার জানায় যে ইতিমধ্যেই হাজার হাজার শিক্ষক টেট পাশ করেননি, কিন্তু স্কুলগুলি চালাতে তাদের উপর নির্ভর করতে হচ্ছে। ফলে হঠাৎ করে সবাইকে বাদ দিলে স্কুলগুলি বিশৃঙ্খলা তৈরি হবে। এবার আমরা দেখব এইসব বিভিন্ন যুক্তিগুলি শোনার পর আদালতের পর্যবেক্ষণ কী। আদালত এই পর্যায়ে লক্ষ্য করে আবেদনকারীদের মানবিক যুক্তি আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং এনসিটিইর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিশুদের মানসম্মত শিক্ষার অধিকারই মূল বিষয়। আদালত প্রথমেই প্রশ্ন করে জানায় যে শিক্ষার মান বজায় রাখা রাষ্ট্রের সাংবিধানিক কর্তব্য। আর্টিকেল একুশে প্রতিটি শিশুর বিনামূল্যে ও মানসম্মত শিক্ষার অধিকার স্বীকৃত হয়েছে, তাই এই অধিকার কার্যকর করতে হবে। শিক্ষক নিয়োগে ন্যূনতম মানদণ্ড মেনে চলা বাধ্যতামূলক। আদালত আরও পর্যবেক্ষণ করে যে দু হাজার এগারো সালে আগে বহু শিক্ষক টেট ছাড়া নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারা দীর্ঘদিন ধরে শিক্ষাদান করছেন। তবে শুধু অভিজ্ঞতাকে যোগ্যতার সমতুল্য ধরা যায় না। আদালত বলে, অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, কিন্তু তা কখনোই ন্যূনতম যোগ্যতার বিকল্প হতে পারে না। এরপর আদালত জানায়, যারা দু হাজার এগারো সালের আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং তখন টেটের শর্ত ছিল না, তারা যদি এখনও চাকরিতে বহাল থাকেন তবে তাদের টেট পাস করতে হবে। তাদের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ হলেও তা ন্যূনতম যোগ্যতার বিকল্প নয়। অবসরের নিকটবর্তী যেসব শিক্ষকের অবসরের জন্য পাঁচ বছরের কম সময় বাকি আছে তারা চাকরিতে বহাল থাকবে, তবে তারা কোনোভাবেই পদোন্নতির যোগ্য হবেন না যদি টেট না পাশ করেন। যেসব শিক্ষকদের অবসরের জন্য পাঁচ বছরের বেশি সময় বাকি আছে তাদের নির্ধারিত সময়ের মধ্যে টেট পাস করতে হবে। যারা টেট পাস করতে ব্যর্থ হবেন তাদের চাকরির বিষয়ে রাজ্য এবং নিয়োগকর্তা পদক্ষেপ নেবেন। যে কোনো শিক্ষক যদি টেট পাস না করেন তবে তিনি কোনো অবস্থাতেই পদোন্নতির যোগ্য হবেন না। এবং প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দেওয়া হয় যে তারা সমস্ত শিক্ষকদের তালিকা প্রকাশ করবে, যেখানে টেট পাস করা ও না করা শিক্ষকদের আলাদা করে দেখাতে হবে। কতজনের অবসরের জন্য পাঁচ বছরের কম সময় বাকি আছে সেটিও উল্লেখ করতে হবে। এই তথ্য আদালতে হলফনামা আকারে দাখিল করতে হবে। ভবিষ্যতের জন্য নির্দেশ দেওয়া হয়েছে, ভবিষ্যতে কোনো নিয়োগই টেট ছাড়া করা যাবে না। এনসিটি নোটিফিকেশন অনুযায়ী শিক্ষক নিয়োগ ও যোগ্যতার সব নিয়ম কার্যকর থাকবে। কোনো রাজ্য বা নিয়োগকর্তা এই নিয়ম ভাঙলে তা আদালতে আদেশ অমান্য হিসাবে গণ্য হবে। এই রায়টি মূলত দু হাজার নয় সালের শিক্ষার অধিকার আইনের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে, যা সমগ্র ভারতের জন্য প্রযোজ্য। National Council for Teacher Education অর্থাৎ এনসিটি দ্বারা পঁচিশে আগস্ট দু হাজার দশে শিক্ষকদের জন্য ন্যূনতম যোগ্যতার মানদণ্ড স্থাপন করা হয়েছিল। সেই নির্দেশিকা অনুযায়ী শিক্ষকতার জন্য টেট পাস বাধ্যতামূলক করা হয়। কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে সমস্ত শিক্ষক ইতিমধ্যে টেট পাস করেছেন তাদের পুনরায় এই টেট পরীক্ষা নতুন করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ টেট সার্টিফিকেট বৈধ আজীবন। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের টেট সম্পূর্ণ দুটি ভিন্ন, অর্থাৎ প্রাথমিকের শিক্ষক প্রাথমিক টেট এবং উচ্চ প্রাথমিকের শিক্ষককে আপার প্রাইমারির যে টেট সেই টেটে পাশ করতে হবে। একটি অন্যটি বিকল্প হিসেবে গণ্য করা হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজ্যের নিজস্ব টেট পরীক্ষাকেই মান্যতা দেওয়া হয়। সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ সি টেট যদি কেউ পাশ করে থাকেন তাহলে সেই সব প্রার্থীরা গ্রহণযোগ্য হবেন না। তাই রাজ্যের শিক্ষকদের রাজ্য সরকারের আয়োজিত যে টেট, সেই টেট পরীক্ষাতেই উত্তীর্ণ হতে হবে। এবার আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের জন্য এই রায়কে কেন্দ্র করে পরবর্তী যে পদক্ষেপ, সে পদক্ষেপ কি। যদিও সুপ্রিম কোর্টের এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের একটি মামলার পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে, তবে এর প্রভাব দেশব্যাপী হওয়ার সম্ভাবনা প্রবল।
এই রায়টি সারা দেশে কার্যকর করার জন্য প্রথমে কেন্দ্রীয় সরকারের এনসিটিকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি জারি করতে হবে। এরপর প্রতিটি রাজ্য শিক্ষা দপ্তরকে আলাদা আলাদা করে বিজ্ঞপ্তি প্রকাশ করে এটি কার্যকর করতে হবে। তাই পশ্চিমবঙ্গের জন্য এই নিয়মটি অবিলম্বে কার্যকর করা না হলেও ভবিষ্যতে এটি প্রযোজ্য হতে চলেছে তা কিন্তু নিশ্চিত। রাজ্যের শিক্ষকদের এখনই এই নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। পরবর্তী ক্ষেত্রে যেসব আপডেটগুলি আসবে এই রায়কে কেন্দ্র করে সেগুলি অবশ্যই পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এই রায়কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার থেকে যেসব বিজ্ঞপ্তি দেওয়া হবে তার আপডেট সবার আগে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।